প্রিয় দর্শক, আপনার জিন্দেগিতে যদি কঠিন অভাব থাকে, সংসারে এত অভাব এত অভাব যে আপনি অনেক কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে আছেন, পরিশ্রম করেও আপনি সংসার হতে অভাব অনটনকে দূর করতে পারছেন না, আপনার আর্থিকভাবে উন্নতি নেই, আপনি গরিব হয়ে পড়ছেন। প্রিয় দর্শক, যা আয় তার চাইতে আপনার খরচ বেশি, বরকত নেই, সমৃদ্ধি নেই, কঠিনভাবে পেরেশানির মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন। একটি বিপদ যাচ্ছে, আবার একটি বিপদ আপনার ঘরে এসে যাচ্ছে। এই রকমভাবে আপনি কঠিনভাবে পেরেশানির মধ্যে আছেন, ঘরে অশান্তি, কলহ, বিবাদ লেগেই আছে। প্রিয় দর্শক, এই কঠিন দুশ্চিন্তার মধ্যে, এই কঠিন পেরেশানির মধ্যে আপনি পড়ে আছেন। গোটা দুনিয়াটা আপনার জন্য বিরাট একটি বিপদ হয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই ছোট্ট দোয়াটি খুবই পরীক্ষিত আমল, পরীক্ষিত দোয়া। এই দোয়াটির ওপরে আপনি আমল করুন, ইনশাল্লাহ আপনার জিন্দেগির সমস্ত পেরেশানি বিপদকে আল্লাহ পাক দূর করে দেবেন, অভাব অনটনকে আল্লাহ পাক দূর করে দেবেন। এই দোয়াটি আপনি করুন, ইনশাল্লাহ আপনার ঘরে, আপনার সংসারে আর কখনো কোনোদিন অভাব অনটন উঁকি মারতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে হেফাজত করে রেখে দেবেন ইনশাল্লাহ। আর্থিক উন্নতি হবে, তারাক্কি হবে ইনশাল্লাহ। আপনার কল্পনার বাইরে আপনি উন্নতি করতে পারবেন, আয় করতে পারবেন। অল্প সময়ের মধ্যেই ইনশাল্লাহ আপনার সংসারে সচ্ছলতা এসে যাবে ইনশাল্লাহ। আপনার মুখে হাসি ফুটবেই ফুটবে। আপনার ঘর হতে, সংসার হতে অশান্তি, কলহ, বিবাদ সব মিটে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই কার্যকর এই ছোট্ট দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি আমাদেরকে একটি বিশেষ পদ্ধতিতে আমাদেরকে পাঠ করতে হবে ইনশাল্লাহ। আমরা যদি খালেস নিয়তে আমলটি করতে পারি, অবশ্যই আল্লাহ পাক আমার আপনার হালতকে শুধরে দেবেন, সংশোধন করে দেবেন এবং আমার আপনার জিন্দেগিতে তিনি তেনার খাস রহমত তিনি নাজিল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অভাব অনটন এমন একটি বিপদ, এমন একটি বালা যা মানুষকে প্রায় সময় সম্মুখীন হতে হয়। প্রিয় দর্শক, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণদের জিন্দেগিতেও অভাব ছিল, অনটন ছিল।
তিনারা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেন, যখন এই অভাব অনটন থেকে মুক্তির কোনো রাস্তা তিনাদের কাছে থাকতো না, একেবারে অসহায় এবং কঠিনভাবে পেরেশানির মধ্যে পড়ে যেতেন, তখন ছুটে ছুটে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ দেখাতেন না, কোনো বড় ধরনের বিজনেস বলতেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্যার সমাধান হিসেবে তিনি যা বলতেন সেটি হচ্ছে দোয়া। তিনি দোয়া আমল শেখাতেন আর দোয়া আমলের উপরে ইয়াকিন রাখতে বলতেন, আর বলতেন এই আমলটি, এই দোয়াটি করো ইয়াকিনের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার এই অভাব অনটন এবং পেরেশানিকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার হতে কোনো বড় বিজনেসের টিপস নিয়ে আসতেন না, শুধুমাত্র দোয়া আমল শিখে আসতেন আর ইয়াকিন বিশ্বাস নিয়ে সেই দোয়া সেই আমল শুরু করে দিতেন। অল্প সময়ের মধ্যেই সাহাবীদের জিন্দেগি হতে কি হতো, অভাব অনটন দূর হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। পেরেশানি যত বড়ই হোক, বিপদ যত কঠিনই হোক, সমস্ত বিপদ পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে, আমলের বরকতে দূর করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সেই আমল সেই দোয়াই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দরভাবে আমাদেরকে অভয় দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন। তিনি বলেছেন, আনা মাআহু ইজা দাআনি, যখন তুমি আমার কাছে দোয়া করো আমি তোমার সঙ্গী হয়ে যাই, তোমার সাথে হয়ে যাই। আর আমি সাথে হয়ে যাওয়ার অর্থই হচ্ছে তোমার জিন্দেগির বিপদ, পেরেশানি এবং অভাব অনটন সব আমি দূর করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনি পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যে হে আমার বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক বলেছেন যে তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আমি সেই দোয়া কবুল করব। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বললেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদত, দোয়া হচ্ছে ইবাদত, আর দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। সুতরাং হার অবস্থাতে, হার হালতে তোমরা দোয়া ছাড়বে না, তোমরা এই হাতিয়ারকে তোমরা হাত ছাড়া করবে না। এই হাতিয়ারের মাধ্যমেই তুমি হার সমস্যার সমাধান করতে পারবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে আমি আমার বান্দার দোয়াকে, প্রার্থনাকে আমি অবশ্যই কবুল করে নেই যখন তারা আমার কাছে দোয়া করে।
তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই আমল, খুবই মূল্যবান এই দোয়া। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই এই মূল্যবান দোয়াটি কি এবং কতবার পাঠ করব, কখন পাঠ করব, কিভাবে পাঠ করব, বিস্তারিত আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন অবশ্যই অজু করে নেবেন। অজু অবস্থায় আমলটি করবেন। আমলটি আপনি করবেন রাতে শোবার সময়, অর্থাৎ বিছানায় বসে বসে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। সেই দরুদ শরীফটি হবে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম একবার পাঠ হয়ে গেলে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ার বুকে যত বৃক্ষ রাজি আছে এবং সেই বৃক্ষের সেই গাছের যত পাতা পল্লব আছে, তো সমস্ত পাতা পল্লব সম পরিমাণ যদি সেই ব্যক্তির গুনাহ হয়, আর সে যদি রাতে ঘুমানোর আগে বিছানায় বসে বসে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার আমলনামা হতে এত গুনাহ তিনি মিটিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনি অবশ্যই দরুদ শরীফ পড়ার পর আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি একুশ বার পাঠ করবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি আপনি একুশ বার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এক সাহাবী ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবী, দা, এবার তুমি দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কবুলিয়াতের দরজা খুলে দিয়েছেন। তোমার ইচ্ছা মতন তুমি মাঙো, তুমি চাও, আল্লাহ পাক তোমার হার চাওয়াকে দোয়াকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য এক হাদিসে এসেছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি একটি ইসমে আজম। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসমে আজমের সহিত দোয়া করলে সেই দোয়া আল্লাহ পাক অবশ্যই কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ।
তো প্রিয় দর্শক, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি আপনি একুশ বার পাঠ করবেন। এরপর আপনি মাত্র পাঁচ বার পাঠ করবেন ইয়া মুসাব্বিবাল আসবাব সাব্বিব, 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 ইয়া মুসাব্বিবাল আসবাব সাব্বিব। তো প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঁচবার পাঠ করবেন। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে অভাব মোচনকারী, হে অভাব অনটন দূরকারী, আমার অভাবকে আপনি দূর করে দিন, আমার অভাব অনটনকে আপনি আমার জিন্দেগি হতে দূর করে দিন। প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়া শেষ হলে আপনি আরেকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, দরুদে ইব্রাহিমই আপনি পাঠ করবেন। ইনশাআল্লাহ আমলটি করুন এইভাবে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে অভাব অনটনকে দূর করে দেবেন, হার পেরেশানি বিপদ হতে মুক্তি দান করবেন, রক্ষা করবেন, আয় উন্নতি আল্লাহ পাক দান করে দেবেন, উন্নতির দরজাকে উন্মুক্ত করে দেবেন। ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন এত টাকা অর্থ দৌলত আপনাকে দেবেন যে আপনি কখনো স্বপ্নও দেখেননি, কোনোদিন কল্পনা করতে পারেননি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি খুবই পরীক্ষিত আমল এবং খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী আমল। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটি সঠিক পদ্ধতিতে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন অভাব অনটন হতে, বিপদ প্রেশানি হতে, অমঙ্গল অকল্যাণ হতে, বুড়ি হালত হতে আমাদেরকে যেন হেফাজত করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।